বন্ধুরা, আজকে নিয়ে নিয়ে আসা হয়েছে হিং দেওয়া কচুরি, হিংয়ের কচুরি দেখতেই পাচ্ছেন। তার সাথে আছে পেঁয়াজ, পেঁয়াজ কুচি, আর এদিকে আছে এটা কি ঘুগনি না তো, এটা এটা ভাঙা ডালের তরকারি, তাই না?
হুম,
দেখুন ভাঙা ডালের তরকারি আছে আলু দিয়ে, আর এদিকে হিংয়ের কচুরি আছে, এটা খাওয়া হবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। তো হিংয়ের কচুরি এই প্রথম দেখছি, মানে করছি আমরা ভিডিও, আর ভাঙা ডালের তরকারি দিয়ে। তো বন্ধু খাবে গোপাল, আপনারা যেভাবে সাপোর্ট করছেন আমি খুবই খুশি। আমাদের ভিডিও দেখে আপনাদের ভালো লাগছে, তাই আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসছি আরও। কেমন ঘুগনিটা?
ভালো।
হিঙের কচুরি খেতে মজাই আলাদা। গরম আছে তো, একদম গরম গরম ভেজে দিয়েছে।
এখন একটু গরম আছে।
হুম, পেঁয়াজ দিয়ে কেমন লাগছে কচুরিটা? ঠিক আছে? গোপালকে বলেছিলাম কাঁচা লঙ্কা নিতে, গোপাল কাঁচা লঙ্কা বলছে খায় না, গোপালের পেট জ্বলে, তাই না গোপাল?
হুম, কাঁচা লঙ্কা খাওয়া উচিত না।
উচিত না, গোপাল বলছে কাঁচা লঙ্কা খাওয়া খাওয়া উচিত না, কিন্তু আমার কাঁচা লঙ্কা দিয়ে খেতে ভালোই লাগে। বিরিয়ানি বলুন, কচুরি বলুন, পান্তা ভাতে বলুন, কাঁচা লঙ্কা খেতে দারুণ লাগে। গোপালের পেটে সহ্য হয় না কাঁচা লঙ্কা। হিঙের কচুরি, তাই না? ফুলেছে কচুরিটা, তাই না? ভালোই ফুলেছে।
পেঁয়াজটা আমার খুব সুন্দর লাগছে, লাল পেঁয়াজ। এটা লাল পেঁয়াজ না, লাল পেঁয়াজ না? হ্যাঁ, তুই তো সাদা পেঁয়াজটা ভালো লাগে,
সাদা পেঁয়াজটা সবচেয়ে ভালো।
লালটাও খারাপ কি? লালটা ইয়ার।
গোপালের খাওয়া দাওয়া শেষ বন্ধুরা। ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ।